Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাবা তারকনাথের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওম নমঃ শিবায়। আজকের পর্বের বিষয় হলো, এই বছর অর্থাৎ 2026 সালে বাংলা 1432 বঙ্গাব্দে মহাশিবরাত্রি কবে অনুষ্ঠিত হতে চলেছে। জেনে নেব shiv chaturdashi তিথি কখন শুরু, কখন শেষ, জানব চার প্রহরে পূজার সঠিক সময়, জানব পারণের সময়সূচি, এছাড়াও জেনে নেব shiv chaturdashi পূজার উপকরণ, নিয়ম এবং মন্ত্র। এছাড়াও জেনে নেব শাস্ত্র অনুসারে এই দিন কি করবেন, কি খাবেন এবং কি নিষেধ রয়েছে। এই সব কিছুই জানবো আজকের এই পর্বে। মূল পর্বে যাব তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। শিবরাত্রি সংক্রান্ত আরও কিছু ভিডিও আমার চ্যানেলে আসতে চলেছে, তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করা যাক আজকের পর্ব। ফাল্গুন মাসে শিবরাত্রি হল হিন্দুদের অন্যতম সেরা উৎসব। পঞ্জিকা অনুসারে প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই উৎসব পালিত হয়। বিশ্বাস করা হয় যে এই শিবরাত্রিতে ভগবান শিব আবির্ভূত হয়েছিলেন। তাছাড়াও এটি বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান শিব এবং দেবী পার্বতীর বিবাহ হয়েছিল। শিবরাত্রিতে উপবাস, মন্ত্র জপ এবং সারা রাত জেগে থাকার বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিন শিব বাবার আরাধনা করে শিব বাবার মাথায় জল ঢাললে সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করেন শিব ঠাকুর। শিবরাত্রির দিন ভোরবেলায় স্নান করে উপবাসের সংকল্প নিন। এরপর চার প্রহরে পূজা করুন। শিবরাত্রির দিন চার প্রহরের পূজা করাই সর্বশ্রেষ্ঠ। পঞ্জিকা অনুসারে নির্দিষ্ট সময়সূচি মেনে এই পুজো করবেন। প্রথম প্রহরে দেবাদিদেব মহাদেবকে দুধ দিয়ে স্নান করান, দ্বিতীয় প্রহরে দই দিয়ে স্নান করান, তৃতীয় প্রহরে ঘি দিয়ে স্নান করান এবং চতুর্থ ও অন্তিম প্রহরে মধু দিয়ে স্নান করান। শিব বাবাকে আরাধনা করার সময় ওং নমঃ শিবায় মন্ত্র পাঠ করবেন। এছাড়াও শিবরাত্রির দিন শিব বাবাকে পূজা করার জন্য প্রণাম মন্ত্র হল নম শিবায় শান্তায় কারণত্রায় হেতবে নিবেদিতামি চত্তানং তং গতি পরমেশ্বর। এরপর ধ্যানের মাধ্যমে মনে মনে শিব বাবার আরাধনা করুন। তারপর সারা রাত ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন। এরপর শিব বাবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমেব বন্দনান মৃত্যুমোক্ষীয় মামৃতাৎ।
শাস্ত্র অনুসারে এই শিবরাত্রির দিন শিব বাবাকে কেতকী ফুল একেবারেই অর্পণ করবেন না এবং শিবরাত্রির দিন ভুল করেও আমিষ খাদ্যদ্রব্য গ্রহণ করবেন না। সম্পূর্ণরূপে নিরামিষ আহার করুন এই দিন। পেঁয়াজ, রসুন যে কোনো আমিষ খাবার এই দিন একেবারে ভুল করেও খাবেন না। শিবরাত্রির দিন দিনের বেলায় ঘুমানো উচিত নয়। কালো রঙের পোশাক পরা থেকে এই দিন বিরত থাকুন। পুজোর উপকরণের মধ্যে শিবলিঙ্গে তুলসী পাতা, কেতকী ফুল, চম্পা ফুল এবং সিন্দুর একেবারেই অর্পণ করবেন না। শাস্ত্র অনুসারে এই দিন শিবলিঙ্গের সম্পূর্ণ প্রদক্ষিণ বা পরিক্রমা করবেন না, অর্ধেক পরিক্রমা করুন। শিবরাত্রির দিন নেশাজাতীয় দ্রব্য একেবারে বর্জন করুন। আপনি যদি কোনো কারণে শারীরিকভাবে অসুস্থ হন তাহলে কঠোর উপবাস পালন করার বদলে ফল এবং দুধ গ্রহণ করে ফলাহারী ব্রত পালন করতে পারেন। গর্ভবতী মহিলা, শিশু ও বয়স্কদের জন্য এই উপবাস এড়িয়ে চলাই শ্রেয়। এবার জানব মহাশিবরাত্রির সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে, অর্থাৎ shiv chaturdashi তিথি কতক্ষণ থাকছে, চার প্রহরে শিব বাবাকে পূজা করার সঠিক সময় কি থাকতে চলেছে, জানবো পারণের সময়সূচি, সাথে জেনে নেব শিবরাত্রির দিন শিব পূজা করার উপকরণ। শিবরাত্রি পূজার বিস্তারিত উপকরণ তালিকা। অভিষেক করার জন্য গঙ্গা জল, কাঁচা দুধ, দই, ঘি, মধু, ডাবের জল, আখের রস। পূজার সামগ্রী: বেলপাতা, তিনটি পাতাযুক্ত অখণ্ড বেলপাতা নেবেন, ধূত্র ফুল ও ফল, আকন্দ ফুল, অপরাজিতা ফুল, শন, চন্দন, সাদা ও লাল, আতপ চাল, কালো তিল, যব ও দূর্বা। ভোগ ও নৈবেদ্য: পাকা ফল, বিশেষত কলা, মিষ্টি নারকেল, ভাং, পঞ্চামৃত। চার প্রহরে পুজোর জন্য আলাদা আলাদা পাত্র বা পর্যায়ক্রমে অভিষেক সামগ্রী লাগবে। মহাশিবরাত্রির shiv chaturdashi তিথি শুরু হচ্ছে 15ই ফেব্রুয়ারি 2026 বাংলার 2রা ফাল্গুন 1432 রবিবার অপরাহ্ন 4টে বেজে 49 মিনিট থেকে। চতুর্দশী তিথি সমাপ্ত হচ্ছে 16ই ফেব্রুয়ারি 2026 বাংলার 3রা ফাল্গুন 1432 সোমবার সন্ধে 5টা বেজে 33 মিনিটে। স্মার্তমতে শ্রী শ্রী শিবরাত্রির ব্রত এবং পূজা পালিত হবে 15ই ফেব্রুয়ারি 2026 বাংলার 2রা ফাল্গুন 1432 রবিবার। গোস্বামী মতে শ্রী শ্রী শিবরাত্রির ব্রত এবং পূজা পালিত হবে 16ই ফেব্রুয়ারি 2026 বাংলার 3রা ফাল্গুন 1432 সোমবার সন্ধে 5টা বেজে 33 মিনিটের মধ্যে। শিবরাত্রির দিন শিব বাবাকে পূজা করার জন্য চার প্রহরের সময়সূচি। প্রথম প্রহর 15ই ফেব্রুয়ারি সন্ধে 5টা বেজে 35 মিনিট থেকে রাত 8টা বেজে 45 মিনিটের মধ্যে। দ্বিতীয় প্রহরের সময়সূচি হলো 15ই ফেব্রুয়ারি রাত 8টা বেজে 46 মিনিট থেকে রাত 11টা বেজে 46 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরে শিব বাবাকে জল ঢালার সময়সূচি হলো 15ই ফেব্রুয়ারি রাত 11টা বেজে 47 মিনিট থেকে ভোর 3টে বেজে 3 মিনিট পর্যন্ত।
এবার অন্তিম প্রহর অর্থাৎ চতুর্থ প্রহরে শিব বাবাকে জল ঢালার সময়সূচি হলো 16ই ফেব্রুয়ারি ভোর 3টে বেজে 3 মিনিট থেকে সকাল 6টা বেজে 13 মিনিটের মধ্যে। যারা নিশিকালে শিবরাত্রি পালন করবেন তাদের পূজার সব থেকে শুভ সময় হলো 15ই ফেব্রুয়ারি রাত 12টা বেজে 8 মিনিট থেকে রাত্রি 1টা বেজে 10 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনি নিশিকালে পূজা সমাপ্ত করতে পারবেন। 2026 সালে বাংলা 1432 বঙ্গাব্দে মহাশিবরাত্রির পালনের সময়সূচি থাকতে চলেছে 16ই ফেব্রুয়ারি 2026 বাংলার 3রা ফাল্গুন 1432 সোমবার স্মার্ত মতে পূর্বাহ্ন 9টা বেজে 59 মিনিটের মধ্যে শ্রী শ্রী শিবরাত্রি ব্রতের পারণ। গোস্বামী মতে মহাশিবরাত্রির পালনের সময় হল 17ই ফেব্রুয়ারি 2026 বাংলার চৌঠা ফাল্গুন 1432 মঙ্গলবার পূর্বাহ্ন 9টা বেজে 59 মিনিটের মধ্যে গোস্বামী মতে শ্রী শ্রী শিবরাত্রি ব্রতের পালন। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।